এটা হচ্ছে আমার প্রায় 2 মাস কাছাকাছি এরকম একটা এই মুরগির বয়স। এখানে প্রায় 70% পুরুষ আছে আর 30% মহিলা আছে। যদি কারো প্রয়োজন হয় এক গ্রেডের ফাউমি মুরগি নেওয়ার, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। বাচ্চাগুলো সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে, কক্সির ডোজ, কৃমির ডোজ সম্পূর্ণ করা আছে। যদি কারো প্রয়োজন হয়, মনে করেন যে ডিম উৎপাদন করবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন সিলেট হবিগঞ্জ এবং মৌলভীবাজারে, এই দুই জায়গায় আছে। আর যদি মনে করেন কেউ হোম ডেলিভারি নিতে চান, বলতে একদম বাসায় নিতে চান, খামারিদেরকে দেওয়া বা ডেলিভারি ম্যানদেরকে দেওয়া, মানে বাসায় নিতে চান, অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত দেওয়া যাবে। সিলেট ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে যে কোনো জায়গায় দেওয়া যাবে। তবে সর্বনিম্ন যদি সুনামগঞ্জের ভিতরে হয় তো সর্বনিম্ন 500, আর যদি সিলেট মৌলভীবাজার বা সিলেটের ভিতরে হয় তাহলে 300, ব্রাহ্মণবাড়িয়া যদি হয় তাহলে 200 টাকা, 200 মুরগি নিতে হবে আর কি, 200 পিস মুরগি নিতে হবে। ব্রাহ্মণবাড়িয়া যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, 10টা 20টা 30টা এরকম করে আমরা হোম ডেলিভারি করি না, ঠিক আছে? হোম ডেলিভারি করতে কোনো টাকা পয়সা লাগবে না, জাস্ট শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিলেই হবে। আমাদের সিলেট হ্যাচারি দিয়ে অনেকে কিন্তু পেজ খুলছে বা ইউটিউব চ্যানেল খুলছে, ওরা থাম্বনেলের মধ্যে সিলেট হ্যাচারি লাগায়, টিকটকের মধ্যেও দেখছি, ফেসবুকের মধ্যেও দেখছি অনেকে অনেকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ সুজন, ওনারা লেখে যে সিলেট হ্যাচারি সুজন। তো প্রতারিত হবেন না। আমার লাস্ট নাম্বার হচ্ছে 715, 01705084715, এই নাম্বারটা হচ্ছে আমার। আর এছাড়া আমার আর কোনো নাম্বার নাই। আমার এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বার আপনারা টাকা বিকাশ করেন তাহলে সিলেট হ্যাচারির দায়ভার নিবে না, ঠিক আছে? এরকম অনেকে প্রতারিত করতেছে, মানুষকে বলতেছে যে এটা সিলেট হ্যাচারির নাম্বার। আপনারা সবাই সতর্ক হবেন। আর আমি আমার চেহারাটা দেখাইতেছি, এই যে দেখেন, আর এটা হচ্ছে আমি, এটা হচ্ছে আমি, আমার 01705084715, এই নাম্বার ব্যতীত আপনারা অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না, ঠিক আছে? আর যদি মনে করেন যে খামারে আইসা বাচ্চা নেবেন, অবশ্যই খামারে আইসা বাচ্চা নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর আগাম কোনো টাকা দেওয়ার দরকার নাই এই নাম্বার ছাড়া। আমার 01705084715, এই নাম্বার ছাড়া আপনারা কোনো আগাম টাকা দিবেন না কাউকে। আর আমার লোকেশনটা তো জানেনই, সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমাদের খামার হচ্ছে মৌলভীবাজার এলাকায় আছে, ঠিক আছে? মৌলভীবাজার এলাকায়ও আমাদের খামার আছে।
যদি পারেন আইসা নিবেন, আপনাদের মতো করে আপনারা বাইছা বাইছা নিতে পারবেন। এগুলো 18 মাস পর্যন্ত ডিম পারবে, টানা 18 মাস পর্যন্ত ডিম পারবে। আর 4 থেকে 4.5 মাসে এগুলা ডিম শুরু হইবে, ঠিক আছে? ভ্যাকসিনেশন, ওষুধ, মেডিসিন কীভাবে কীভাবে করবেন এগুলো সম্পূর্ণ আমরা সব কিছু বইলা দিব, ঠিক আছে? কোনো প্রশিক্ষণ নেওয়ার দরকার নাই। তবে যদিও ইউটিউবের মধ্যে কিছু থাম্বনেল আছে, সরি, ট্রেনিং সেন্টার আছে, ওখানেও নিতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।